ব্যবসা হলো বহু মানুষের কাছে স্বপ্ন, আবার বহু মানুষের কাছে ব্যবসা হলো জীবন। ব্যবসা করার ইচ্ছা আমাদের মধ্যে অনেকেরই থাকে, অনেকেই আবার শুরু করেও থাকে, কিন্তু শুধু মন থাকলেই হবে না, শুরু করলেই হবে না, তার সঙ্গে চাই সঠিক সন্ধান, যেখান থেকে কম টাকায় পণ্য কিনে আপনি ব্যবসা করতে পারবেন। আজ আমি ঢাকার সবচেয়ে বড় পাইকারি মার্কেটের সন্ধান দেব, যেখান থেকে আপনারা প্রোডাক্ট কিনে অনেক লাভবান হতে পারবেন। আর সেই ধারাবাহিকতায় আজ আমি চলে এসেছি ঢাকার বৃহত্তর market Gulistan Fulbaria city super market underground Habib Lungi, shop number চোদ্দো। সো ফ্রেন্ডস, কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম বিল্লাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওকে, আজকে আপনাদের শপে কোন ধরনের কালেকশনগুলো দেখাবেন?
আমাদের শপে নিউ কালেকশন আসছে। সর্বপ্রথম আমরা ষাট টাকার থেকে শুরু করব।
হুম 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 ষাট টাকা থেকে শুরু না?
জি জি আমাদের এগুলো লুঙ্গি
কি লুঙ্গি এগুলো? আচ্ছা দেখেন আমাদের
ষাট টাকা। আমাদের এই প্রোডাক্টটা আপনার ষাট টাকা আর কি। এটা বিশটা বিশটা কালার হবে আর কি আপনার ষাট টাকা।
এটা কালার কয়টা? বিশটা।
জি বিশটা কালার হবে।
আর এটা প্রাইস কত? এটা ষাট টাকা প্রাইস না?
এটা ষাট টাকা প্রাইস। জি এরপরে জি এগুলা সম্পূর্ণ কালার গ্যারান্টি আপনার।
ওকে, আচ্ছা এগুলো কি কালার গ্যারান্টি থাকবে?
এটার পরে আপনার হইলো পঁচাত্তর টাকা। এই ক্যাটাগরি পরে আমরা এই ক্যাটাগরি জি বাচ্চাদের এগুলা, আর বাচ্চাদের এগুলা এটিএম ব্র্যান্ডের লুঙ্গি আর কি।
এগুলো ছোটো বাচ্চাদের না? এটা কোন ব্র্যান্ডের লুঙ্গি? এটা এটিএম ব্র্যান্ডের লুঙ্গি না?
জি এটিএম ব্র্যান্ডের লুঙ্গি সবচেয়ে ভালো লুঙ্গি আর কি আপনার, রং পাকা আর কি আপনার।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা হলো আপনার পঁচাত্তর টাকা।
এটা সর্বনিম্ন কয় পিস নিতে হবে?
এখানে আপনি যদি পাইকারি হিসাবে নেন তাহলে সর্বনিম্ন চার পিস নিতে হবে আর কি আপনার।
চার পিস নিতে হবে না?
জি চার পিস নিলে আর কি আমরা দিতে পারবো।
ওকে, দিতে পারবে না? কন্ডিশনে কি প্রোডাক্টগুলো সেল করা হয়? কত টাকা সর্বনিম্ন নিতে হবে?
জি এটা আপনার কন্ডিশনে আপনি যদি সর্বমোট সব আইটেম মিলাই আমাদের যে কোয়ালিটিগুলো আমরা দেখাবো চল্লিশ পিস আমাদেরকে যদি আপনি হোলসেলে অর্ডার দেন তাহলে আমরা আপনাকে কন্ডিশনে পাঠিয়ে দেবো আর কি।
হুম হুম
হ্যাঁ পরবর্তীতে পরবর্তীতে আমাদের কাছে আছে হলো আপনার একশো তিরিশ টাকা।
নেক্সট আমরা কোনটা দেখবো?
একশো জি একশো একশো তিরিশ টাকা এটা আপনার আমাদের কাছে প্রোডাক্ট।
এটা প্রাইস কত? একশো তিরিশ টাকা। কালার আছে না এটা?
জি এটাও বিশটা বিশ কালার হবে আর কি আপনার।
এটা এটা বড়দের জন্য নাকি?
যেটা আপনার বারো তেরো বছর চোদ্দ বছর যারা, হ্যাঁ যারা দশের ঊর্ধ্বে আর কি তাদের জন্য এটা আর কি একশো একশো তিরিশ টাকা আর কি আপনার।
বারো তেরো বছর বয়সের একশো তিরিশ টাকা না?
জি একশো তিরিশ টাকা আর কি।
আচ্ছা, নেক্সট আমরা কোনটা দেখবো?
পরে আমরা ইয়াংদের ক্ষেত্রে আসবো। ইয়াংদের জি ইয়াংদের যারা আছে সর্বপ্রথম আমরা নব্বই থেকে শুরু করবো আর কি।
অ্যাডাল্টের জন্য যেগুলো লুঙ্গি দেখি, আচ্ছা আচ্ছা সেগুলো দেখি এখানে।
জি নব্বই থেকে যে এটা হলো আমাদের নব্বই টাকা। এটার প্রাইস হলো আপনার নব্বই টাকা শুধু।
এগুলো হচ্ছে হোলসেল প্রাইস কত? নব্বই টাকা না?
জি এগুলো হোলসেল প্রাইস আপনার নব্বই টাকা। জি এটা হলো আপনার নব্বই টাকা আর কি। এটাও বিশটা বিশ কালার।
এগুলো হচ্ছে পাঁচ হাতি লুঙ্গি নাকি?
জি এটা পাঁচ হাতির লুঙ্গি, সেলাই সহ এটা না, এটা আপাতত হালকা মার দেওয়া আর কি, মানে মার দেওয়া ছাড়াই।
এগুলো সেলাই সহ না সেলাই ছাড়া? আচ্ছা, মার দেওয়া আছে নাকি এগুলোতে? হুম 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 আর এটা প্রাইস কত বললেন?
এটা শুধু নব্বই টাকা আপনার।
নব্বই টাকা প্রাইস না?
জি নব্বই টাকা।
আচ্ছা, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সটে আমরা আসবো হলো এবার সুতির ভিতরে যেটা আর কি আপনার, এটা আসবো আমরা হলো একশো পঁয়তাল্লিশ টাকা আপনার।
এটা কয়টায় থান?
এখানে আপনার এই আমাদের বান্ডেল থাকে তো, আপনার হলো বারো পিস করে নিতে হবে এক এক বান্ডেল আর কি আপনার।
বারো পিস করে নিতে হয় না?
জি, আপনি এই যে এটা আমাদের আর কালার দেওয়া যাবে, এটা এটা প্রাইস হলো আপনার একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা কি হোলসেল প্রাইস?
জি, একশো পঁয়তাল্লিশ টাকা হোলসেল প্রাইস। এটাও আপনার বারোটা বারো কালার দেওয়া যাবে, আপনার বারোটা নিতে হবে আর কি আপনার।
বারোটা বারো কালার না? এগুলো কি সেলাই সহ নাকি সবগুলো?
জি, এটা সিলাই সহ, সেলাই সহ। এরপরে আমরা আসবো হলো আপনার একশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যেটা, এটা একশো পঞ্চান্ন টাকা, এটাও বারো পিস। এটাও খুব সুন্দর এবং আপনার ইয়াংদের জন্য খুবই ভালো, খুব ভালো একটা কাপড়।
একশো পঞ্চান্ন টাকা। হ্যাঁ,
হুম, এটা হলো আপনার একশো পঞ্চান্ন টাকা।
এগুলো একশো পঞ্চান্ন টাকা হোলসেল প্রাইস না?
জি, হোলসেল প্রাইস একশো পঞ্চান্ন টাকা। জি, এখানেও আপনি কালার বারোটা বারো কালার পাবেন।
বারোটা বারো কালার না? সর্বনিম্ন বারো পিস নিতে হবে।
জি, বারোটা, জি বারো নিতে হবে আর কি। বান্ডেল থাকে তো, এই বান্ডেলে আপনার সেটিং করা থাকে বারোটা বারো কালার। তারপরে আমরা আসবো হলো আপনার একশো ষাট টাকা আসবো আর কি আমরা। এই যে এটা হলো একশো ষাট।
এগুলো হচ্ছে হোলসেল প্রাইস একশো ষাট টাকা না?
জি, এটা হলো হোলসেল প্রাইস। এই জিনিসটা হলো একবারে রং পাকা, আপনার হলো একশো ষাট টাকা আর কি আপনার।
হুম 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 একশো ষাট টাকা না?
জি, এটা একশো ষাট টাকা আর কি। এটাও বারোটা কালার হবে, বারোটা কালার হবে।
বারোটা কালার হবে না?
জি, এটা বারোটা কালার।
সবগুলো কালার মিলিয়ে নেওয়া যাবে না?
জি, বারো কালার মিলে যাবো। এরপরে আমরা আসবো হলো আপনার একশো সত্তর টাকা আর কি আপনার। এটাও খুব গর্জিয়াস, খুব ভালো একটা কাপড়।
ভাই, কন্ডিশনের মাধ্যমে কোথায় কোথায় আপনাদের প্রোডাক্ট যায় এখান থেকে?
আমাদের সারা অল বাংলাদেশের প্রত্যেকটা জেলাওয়ারিতে আমাদের প্রত্যেকটা অঞ্চলে এবং যেখানে কুরিয়ার সার্ভিসগুলো আছে আমরা ওইখানে মাল পৌঁছে দিই আর কি আপনার। এই যে এটা হলো ভাই একশো পঁচাত্তর সত্তর টাকা আর কি আপনার, একশো সত্তর টাকা।
আচ্ছা, কালার দেখাতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে প্রাইস কত? একশো সত্তর টাকা।
জি, এটাও আপনার ওই আটটা অথবা বারোটা কালার পাওয়া যাবে আর কি। তারপরে আমরা আসবো হলো একশো পঁচাত্তর টাকা আর কি। এটা ওই যে আপনার আটটা আছে, আপনি সর্বনিম্নে আটটা নিতে হবে অথবা বারোটা নিতে হবে। হ্যাঁ, এটা হলো আপনার, এটাও আপনার কালার গ্যারান্টি। এটা আপনি সেলাই করা একশো আশি টাকা আপনার আর কি।
হুম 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 এগুলো হচ্ছে কয় হাত করে বহর আছে এটা?
এটি আপনার হলো পাঁচ হাত বলতো, যেটা আমরা যারা মিডিয়াম পুরুষ যারা আমরা, তারা এটা পাঁচ হাত আমরা ইউজ করবো আর কি।
হুম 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 পাঁচ হাত।
এটাকে আমরা পাঁচ হাত বলি আর কি।
আচ্ছা, আর এটা প্রাইস কত ভাইয়া?
এটা মানে আমাদের সবসময়, এটা হলো একশো আশি টাকা হোলসেল প্রাইস।
একশো আশি টাকা না হোলসেল প্রাইস?
জি, এটা একশো আশি টাকা।
ওকে।
এটাও আপনার কালার আছে, ঠিক আছে।
হুম হুম হুম
সব সময় স্বল্পতার কারণে আমরা দ্রুত করছি আর কি। আপনার যেরকম বান্ডেল থাকে আটটা, আপনারা যারা বলবেন, ঠিক আছে, আমাদের কাপড়ের নাম থাকবে, আপনারা বললে আমরা ওইভাবে দেবো।
হুম হুম
তারপরে আমরা আসবো আবার একটু মুরব্বী যারা বয়স্ক তাদের ক্ষেত্রে আমরা আসবো হলো এটা, এটা এটা হইলো একশো নব্বই টাকা আপনার আর কি।
হুম হুম এটা হচ্ছে একশো নব্বই টাকা না?
জি, এটা একশো নব্বই টাকা, খুবই ভালো মাল আর কি আপনার।
ওকে, এগুলো রং টং সব ঠিক থাকবে না?
হুম, এটা হলো এক, জি এটা রং পাকা, এটা একশো নব্বই।
প্রত্যেকটা কি সেলাই করা নাকি?
জি, এটা প্রত্যেকটা সেলাই করা আর কি আছে থাকে।
আচ্ছা আচ্ছা, আপনার কি দেশের বাইরে কি মাল যায় এখান থেকে নাকি?
এটা জি আমাদের দেশের বাহিরে আপনার মালয়েশিয়া, মালয়েশিয়া আপনার হলো কুয়েত, কাতার, আপনার সৌদি আরব, হ্যাঁ বিভিন্ন অঞ্চলে, ইন্ডিয়াতে।
কোন কোন দেশে যায়? হুম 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 মানে আদার্স কান্ট্রিগুলোতে যায় আর কি।
জি, তারপরে আমরা আবার দেখাবো আরেকটা মাল, এটাও খুব গর্জিয়াস, যারা ইয়াংদের জন্য এটা আনকমন একটা মাল, ইয়াংদের জন্য এটা এটা এই মালটা আমাদের খুবই ভালো চলতেছে এখন।
ওকে, হুম হুম হুম
হ্যাঁ, নিত্য নতুন এগুলো, এগুলো আপনার প্রত্যন্ত গ্রাম অঞ্চলে খুব ভালো চলে। হ্যাঁ, এটা হলো আপনার একশো নব্বই টাকা ভাই।
এটা প্রাইস কত? একশো নব্বই টাকা না?
জি, এটা একশো নব্বই টাকা।
আচ্ছা, একশো নব্বই টাকা।
জি, হোলসেলে একশো নব্বই টাকা এটা।
আর রিটেলারে কত? এটা বাইরে কত টাকা সেল করবে?
বাইরে আপনার কত আড়াইশো টাকা অথবা দুইশো আশি টাকা, কাস্টমার অথবা তার ক্রয় ক্ষমতা বুঝিয়ে আর কি।
হুম হুম হুম
তবে সর্বনিম্ন আড়াইশো টাকা অথবা দুইশো আশি টাকা আর কি বাইরে বিক্রি করতে পারবেন আর কি এগুলা।
হুম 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 আচ্ছা, ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
হ্যাঁ, নেক্সটে আমরা এটা দেখবো, এটা হলো আপনার পঁচাত্তর টাকা আর কি।
এটা কত? পঁচাত্তর,
এটা একশো পঁচাত্তর টাকা আপনার।
একশো পঁচাত্তর টাকা না?
জি, এটা একশো পঁচাত্তর টাকা, এটাও খুব ভালো একটা মাল, রানিং মাল আপনার।
হুম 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 এগুলো হচ্ছে কালারফুল না প্রত্যেকটা?
হ্যাঁ, এগুলা কালার গ্যারান্টি এবং খুবই ভালো মাল আপনার, ঠিক আছে।
হুম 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 কালারগুলো কিন্তু অসাধারণ কালার।
জি, আর আপনাদেরকে প্রিয় দর্শক আপনাদেরকে বলে রাখি যে আপনার আমরা সময় স্বল্পতার কারণে এক পিস করে দেখাইতেছি।
হুম হুম
প্রত্যেকটারই আপনার কালার আছে, যে বারোটা নেবে বারোটা কালার আছে, বিশটা নিলে বিশটা কালার আছে আর কি আপনার।
হুম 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 হুম
জি, তো এখন যেগুলো আপনার দেখাইলাম এগুলো হলো পাঁচ হাত।
আচ্ছা, পাঁচ হাতি না?
জি,
এর ভিতর এরপরে আমরা যেগুলো দেখবো সেগুলো কি একটু বড়,
এগুলো আপনার যার এরপর যেটা দেখবো এটা হলো আপনার ছয় হাত।
ছয় হাতের ভিতরে না?
হ্যাঁ, যেটা ছয় হাত।
একটু প্রাইস একটু হাইয়ের দিকে না?
জি, একটা কথা বলে রাখি, আপনার লুঙ্গি মূলত পাঁচ হাত আর ছয় হাত হয়। তো আমরা যেহেতু পাঁচ হাত এখন দেখালাম একটু, এখন হলো আপনার আমরা সর্বপ্রথম ছয় হাতে শুরু করলাম আপনার হলো একশো নব্বই টাকা আপনার।
হুম হুম
এটা ছয় হাত, এটা হলো ছয় হাতের একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা করে না? একশো নব্বই টাকা।
জি, এটাও আপনি বারোটা কালার অথবা আটটা কালার পেয়ে যাবেন এবং সেলাই করা পাবেন।
হুম হুম কোনো যদি প্রোডাক্টে যদি কোনো সমস্যা থাকে কি চেঞ্জ করে দেন আপনারা?
জি, চেঞ্জের অবশ্যই আপনি ছিঁড়া পাড়া অথবা কালার চেঞ্জ করতে হলে অবশ্যই আমরা রাখবো।
হুম হুম মনে করেন এখান থেকে আপনার চল্লিশ পিস প্রোডাক্ট নিল, হ্যাঁ, অনলাইনে, তো সেই ক্ষেত্রে আপনার পঁয়ত্রিশ পিস বিক্রি করে আর পাঁচ পিস থেকে গেল, সেক্ষেত্রে কি ওই পাঁচ পিসের পরিবর্তে অন্যগুলো প্রোডাক্ট দিতে পারবেন?
জি হ্যাঁ, অন্য কোনো প্রোডাক্ট অথবা ওই ওই মালের ভিতরে কালার চেঞ্জ করতে পারবেন অথবা অন্য প্রোডাক্ট আমরা দেবো, সমস্যা নেই।
মানে চেঞ্জ করে দিতে পারবেন।
জি, চেঞ্জ করে দেবো আর কি।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সটে আমরা যাব দুশো টাকা। এটাও খুব একটা ভালো, এই যে আপনার বান্ডেল করা থাকে তো আমাদের, এটা আপনার হইলো এটা প্রাইস হলো আপনার ছয় হাতের দুইশো টাকা।
এগুলো হচ্ছে দুশো টাকা না?
জি, একবারে আপনার রং পাকা দুইশো টাকা আর কি। আপনার বারোটা বারো কালার পাবেন।
প্রত্যেকটি কালারফুল না?
জি, প্রত্যেকটি কালারফুল। আর এটাকে আমরা বিশেষভাবে বলি ঝর্ণা চেক। এই যে এই চেকগুলো দেখতেছেন, এগুলো ঝর্ণা।
ঝর্ণা চেক না?
জি, এগুলো আমরা ঝর্ণা চেক বলে থাকি। এগুলো ঝর্ণা চেকের ভিতরে খুবই ভালো গর্জিয়াস আছে আপনার দুশো টাকা।
এটা দুশো টাকা না?
জি, তারপরে আমরা আসবো দামি চেকের ভিতরে খুবই ভালো একটা মাল। এটা আমাদের নিত্য নতুন ডিজাইন করা করা হয়েছে এবছরকার জন্য। এটা আমাদের খুবই ভালো একটা মাল, দুইশো দশ টাকা আপনার।
এটা হচ্ছে দুশো দশ টাকা না?
জি, এটা অনেক সুন্দর কালার,
হুম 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 কালারগুলো কিন্তু অসাধারণ।
হ্যাঁ অত্যাধুনিক কালারগুলো।
ভাই, এগুলো কি আপনাদের নিজস্ব প্রোডাক্ট নাকি?
এটা আপনার দুইশো দশ টাকা আপনার।
এগুলো এগুলো কি নিজস্ব প্রোডাক্ট আপনাদের?
জি, এগুলা নিজস্ব কিছু আছে, কিছু আছে আপনার হলো আপনার কি। তো এখানেও বারো পিস আপনি বারোটা কালার মার্জিত কালার আছে, আপনি যেভাবে চাইবেন আমরা সেভাবে মাল পাঠাবো ইনশাল্লাহ। আর একটা জিনিস দেখাই, বাংলাদেশের প্রত্যন্ত যে সমস্ত অঞ্চলে আপনারা নিতে চাবেন আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদেরকে কল দিলেই আমরা কুরিয়ার মাধ্যমে দ্রুত সময়ের মধ্যে আপনার কাছে মাল পৌঁছে যাবে। অতএব আপনারা সর্বনিম্ন চল্লিশ পিস যারা কুরিয়ার করবেন তারা সর্বমোট চল্লিশ পিস সব কোয়ালিটি মিলে আর কি আপনার পাঁচ হাত অথবা ছয় হাত, যে ভাই সব আইটেমগুলো আপনি মিলে আমি আপনাকে চল্লিশ পিস দেবো আর কি আপনাকে, ঠিক আছে।
প্রোডাক্ট নিতে পারবে না?
আমি আরেকটা প্রোডাক্ট দেখাইতে পারতেছি, এই যে এটাও এটাও আমাদের নিউ আসছে, এটাও জি এটা নিউ কালেকশন, খুবই ভালো, এটা এটাও খুব ভালো।
নিউ কালেকশন না এগুলো?
ছয় হাতের ভিতরে এই মালটা হলো আপনার দুইশো পনেরো টাকা।
দুশো পনেরো টাকা এটা হোলসেল প্রাইস।
জি, দুইশো পনেরো টাকা। এটাও একটা মানে খুব আনকমন কালার, দুইশো পনেরো টাকা, ছয় হাত সেলাই করা, প্রত্যেকটা লুঙ্গি আপনি সেলাই করা পাইতেছেন আর কি আপনার।
দুশো পনেরো টাকা না? আচ্ছা, ওকে। আচ্ছা, নেক্সট
নেক্সটে আমরা যাবো হলো ইয়াংদের আর একটা মাল আছে আপনার হলো, এটা ইয়াং জেনারেশন যারা ব্যবহার করবেন তাদের ক্ষেত্রে আমাদের কাছে,
ভাই, আপনাদের শপে কত সর্ব সর্বোচ্চ কত পর্যন্ত লুঙ্গি আছে?
আমাদের আসলে লুঙ্গির জগতে সর্বোচ্চ আপনি যেভাবে চাইবেন ঠিক সেভাবে আমাদের কাছে আছে। যেরকম ইয়াংদের ক্ষেত্রে আইসা আপনার এই কাপড়টা অনেক ভালো, এটা দুইশো বিশ টাকা আর কি, আমরা বিশ টাকা।
এটা হচ্ছে দুশো বিশ টাকা না?
জি,
আচ্ছা, বাইরের শপে এটা কত টাকা বিক্রি হবে? এটা
এটা বাহিরে আপনার হলো সাড়ে তিনশো অথবা কেউ তিনশো আশি টাকা। আর যেহেতু আপনি ক্রয় ক্ষমতা একটু কম মানুষের বাংলাদেশে, আপনি লাভটা যদি একটু কম করেন তাহলে মোটামুটি দুইশো বিশ টাকা আপনি কিনা পড়লে তিনশো পঞ্চাশ তিনশো তিরিশ টাকা আপনি বাইরে বিক্রি করতে পারবেন আর কি আপনার।
বিক্রি করে থাকে না? বিক্রি করা যাবে।
এটাও বারোটা কালার আছে, কালার দেওয়া যাবে।
এরপরে আমরা যাবো হলো আমাদের দেশে অনেক সময় যারা মসজিদে নামাজ পড়তে যায়, মুরব্বীদের জন্য, হ্যাঁ হ্যাঁ বয়স্কদের জন্য খুব সুন্দর একটা মাল।
হুম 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 একটু বয়স্কদের জন্য আর যাদের একটু বয়স বেশি।
এটাও ছয় হাত। এটাও আমরা যারা মসজিদে নামাজ টামাজ পড়তে যায় তাদের জন্য এগুলা খুবই ভালো।
আচ্ছা,
এটা আমরা দুইশো পঁচিশ টাকা রাখবো হোলসেলে।
এটা হচ্ছে বোখারি লুঙ্গি না,
যে এগুলা বুখারি লুঙ্গি, মাছ ছাড়া কাপড়।
মাছ ছাড়া কাপড় না? এগুলো কত টাকা বললেন প্রাইস?
জি, মাছ ছাড়া দুইশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা হোলসেল প্রাইস।
জি, হোলসেল প্রাইস দুইশো পঁচিশ টাকা।
আচ্ছা, নেক্সট আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আরেকটা
নেক্সটে আমরা যেটা দেখবো সে এটাও ইয়াংদের ভিতরে, এটা আমরা ব্রাউন কালার বলি।
হুম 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 এটা চেক সিস্টেম আর কি,
এটা জি, এটা এটা হলো ছয় হাত, এটা হলো দুইশো পঁচিশ টাকা আর কি আপনার।
দুশো পঁচিশ টাকা না?
জি, মাছ ছাড়া সেলাই করা। এরপরে আমরা একটা মাল যাব যেটা আমরা বলি যে জামাই লুঙ্গি অথবা কাজ করা লুঙ্গি যেগুলা, হ্যাঁ আমরা অনেক সময় বলে থাকি যেটা জামাই লুঙ্গি, যেটা এটা আপনার কাজ করা, এটা হলো দুশো টাকা প্রাইস।
এটা হচ্ছে দুশো টাকা প্রাইস না?
জি, এটাও আপনার আটটা অথবা বারোটা কালার পাবেন।
আচ্ছা,
তো দর্শক, আমরা এরপরে আমরা যেতেছি আপনার এই ক্যাটাগরিতে আপনার এই যে এগুলো আমাদের আছে, এগুলো আমরা বলি পেলে কাট।
প্লেটেড না?
জি, এগুলো আমরা পেলে কাট বলি। এখানেও আপনি সেলাই করা পাবেন, এটা দুশো দশ টাকা।
হুম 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 এটা দুশো দশ টাকা না?
জি, এটাও আপনার বিশটা বিশ কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা আপনার নিজস্ব প্রোডাক্ট না?
জি, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
ব্র্যান্ডটা একটু দেখায় দেন একটু ভিউয়ার্সদের।
এই যে আমাদের যে হাবিব হাবিব ট্রেডার্স আপনার, এটা হাবিব ট্রেডার্স, এর ভিতরে আবার এটা আছে, ওটা ইয়াংদের, এটা মুরব্বীদের আর কি আপনার, এটাও দুশো দশ।
এটা হচ্ছে দুশো দশ টাকা না?
জি, এটাও দুশো দশ টাকা আপনার। এবার আপনার আছে আরও ইয়াংদের আছে, এটা এই যে ইয়াংদের আছে আপনার ছয় হাত, এটা হলো প্রিমিয়ার হাবিবের হাবিবের আমানত, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
এটা প্রাইস কত? দুশো ষাট টাকা।
এটা বিশটা বিশ কালার পাবেন আর কি আপনি। এরপরে আপনি আছে আবার হলো এটা আছে দুইশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা না?
জি, এটা দুইশো পঁচিশ টাকা আছে, এটা দুইশো পঁচিশ টাকা। আবার আপনি যদি মুরব্বীদের নেন, এটা আছে আপনার হলো দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা না?
জি, এটা আছে দুইশো বিশ টাকা আর কি। এরপরে আমাদের আরও আছে, আরও দামি আছে, সাদা আছে। জি, যারা পিওর সাদা নেবেন তাদের ক্ষেত্রে এই যে ছয় হাত, এটা আমরা জি পিওর সাদা এক তিনশো পঞ্চাশ টাকা রাখবো আর কি আপনাদের কাছে।
একদম পিওর সাদা না এটা? তিনশো পঞ্চাশ টাকা না?
জি, তিনশো পঞ্চাশ টাকা রাখবো। আমাদের কাছে আরেকটা মাল আছে হলো এটিএম, যেটা আমরা বলি সাদা, যে এটিএম, এটা এটিএম ব্র্যান্ডের সাদা, এটা হলো দুইশো দশ টাকা।
হুম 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 এটা হচ্ছে দুশো দশ টাকা না?
জি, এটাও সাদা দুইশো দশ, এটা ছয় হাত, এটা পাঁচ হাত।
পাঁচ হাত না?
জি, পাঁচ হাতও আছে আমাদের কাছে, ছয় হাতও আছে আমাদের কাছে আছে।
ওকে, আচ্ছা একটু আমরা রেট হাইয়ের দিকে একটু রেট
আমরা রেট হাইট দিকে যদি সবচেয়ে ভালো যদি বলেন যে ভাই আপনার দোকানে সবচেয়ে ভালো যারা পিওর সুতি, হ্যাঁ, তাদের ক্ষেত্রে আমরা এই মালটা অত্যন্ত রুদপুরি কাপড় যেটা আমরা বলি, এই কাপড়টা যেরকম আমরা পাঁচশো টাকা আর কি আপনার হোলসেল প্রাইস।
এটা হোলসেল প্রাইস কত? পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার হোলসেল পাঁচশো টাকা, এবং এগুলা অরিজিনাল আপনার যেটা আমরা বলি কাপড়ের জগতে, এটা হলো পাঁচশো টাকা প্রাইস আমাদের হোলসেল।
হুম,
বাহিরে এগুলো আটশো নয়শো, হ্যাঁ, কেউ আছে যে এক হাজার টাকাও বিক্রি করে আর কি।
আচ্ছা আচ্ছা।
তবে এগুলো অনেক ভালো, এটা অনেক ভালো। যেরকম এটা আরেকটা আছে আপনার হলো এই ক্যাটাগরি, যে এগুলো হলো মাছছাড়া কাপড়।
হুম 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 এগুলো সেলাই করা আছে না?
হ্যাঁ, এটা জি এগুলো সব সেলাই করা, এটা হলো সাড়ে তিনশো টাকা আর কি আপনার।
এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা না হোলসেল?
জি, এগুলো সাড়ে তিনশো টাকা।
ওকে।
হুম, এটা এইগুলো হলো সাড়ে তিনশো টাকা আর কি। আরেকটা জিনিস জানেন রাখি, এগুলো প্রত্যেকটারই বিশটা বিশ কালার পাবেন আর কি, কোয়ালিটি।
হুম হুম হুম।
আরও গর্জিয়াস ইয়াংদের খুব ভালো একটা মাল, এটা আমাদের হোলসেলে আমরা যারা ব্যবহার করি, যে সফট, একবারে সফট পিওর সুতি যারা চাইতেছেন আর কি, তাদের ক্ষেত্রে খুবই ভালো এটা। যারা পিওর সফট সুতি চাইতেছেন তাদের ক্ষেত্রে আমরা এই মালটা আর কি চারশো পঞ্চাশ টাকা হোলসেল।
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস না?
জি, এটা চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস আর কি।
আচ্ছা, এটা বাইরে কত কত টাকা সেল হবে?
এগুলো আপনারা সাতশো আটশো নয়শো টাকা বিক্রি করলেও কাস্টমার ঠকবে না, যেহেতু এগুলা কটনের ভিতরে হ্যাঁ সবচেয়ে ভালোগুলো আর কি।
অনেক ভালো মানের লুঙ্গি না? সবচেয়ে ভালো না?
জি, তো আমাদের হাবিব লুঙ্গির বিশেষ এবছরের যে আকর্ষণ সেটা হলো লুঙ্গির জগতে সর্বপ্রথম আমাদের একটা নিউ যেটা আসছে সেটা হলো আপনার আমরা যেটা বলি আপনার যে এই যে চেনওয়ালা আপনার হলো পকেট লুঙ্গি আর কি, আমরা যেটা বলি। এই যে আপনার এখানে একটা পকেট আছে লুঙ্গিতে, শুধুমাত্র আপনি পরবেন। এই যে আমাদের এটা একটা পকেট, এই যে চেন সিস্টেম, বেল সিস্টেম, জি বেল সিস্টেম, কুচি দেওয়া আছে, হ্যাঁ কুচি দেওয়া আছে।
কুচি দেওয়া আছে না লুঙ্গিতে? মানে স্মার্টনেস
সম্পূর্ণটা আপনার নিউ মডেল, লুঙ্গিটা সম্পূর্ণ নিউ মডেল। যারা একটু বয়স্ক, যারা মানে পরতে পারে না ওই স্বাভাবিক লুঙ্গিগুলা, তাদের ক্ষেত্রে খুবই ভালো, তারা মানে মোটামুটি পরতে পারবে।
এটা প্রাইস কত ভাই?
এটা আমাদের হোলসেল প্রাইস হলো আমরা যেটা ছাড়তেছি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা না?
জি, চারশো পঞ্চাশ টাকা। এটাও আপনি কালার দেওয়া যাবে। তো আমাদের আসলে আরও প্রোডাক্ট ছিল, আমরা সময় স্বল্পতার কারণে প্রিয় দর্শক ক্রেতা বিক্রেতা ভাইদেরকে আমি একটু দৃষ্টি আকর্ষণ করব। সেটা হলো আমাদের লুঙ্গির জগতে আমরা ইনশাল্লাহ একজন বড় ইনশাল্লাহ ব্যবসায়িক হিসাবে আপনাদের ক্রয় ক্ষমতার ভিতরে আমরা আপনাদেরকে লুঙ্গি দেব। আর বিশেষভাবে আমাদের এই শোরুমটা হলো তৃতীয় শোরুম ঢাকাতে। আমাদের প্রথম শোরুম হলো শেখেরচর বাবুরহাট, দ্বিতীয় শোরুম আপনাদের দোয়ায় আমরা ভুলতা গাউসিয়া দ্বিতীয় শোরুম, আর তৃতীয় শোরুম আমরা আমাদের ঢাকাতে আর কি। অতএব আমাদের লুঙ্গি ব্যবসায়ী মূল, আমরা লুঙ্গিটা আমরা আপনাদের ক্রয় ক্ষমতা দেব আপনাদেরকে, যারা নতুন ব্যবসায়িক তাদের ক্ষেত্রে আমরা অনেক স্যাক্রিফাইস এবং যেটা আমানত হিসাবে অথবা ব্যবসার যে সততা, সততার চাদরে মোড়ানো আমাদের প্রতিষ্ঠানটা আর কি, আমরা সেভাবে ইনশাল্লাহ সবাইকে আমরা মানে যে কাছে মানুষের ধোঁকাবাজি অথবা প্রতারণামূলক ইনশাল্লাহ আমাদের কাছে কোনো গ্রাহকই ইনশাল্লাহ পাবেন না। সততার যে ব্যবসার যে শব্দটা, এটা অনেকেই অসাধু ব্যবসায়িকরা তাদের কাজে লাগায়, কিন্তু ইনশাল্লাহ আমাদের ক্ষেত্রে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা যতটুকু দরকার ততটুকু আমরা দেব। তো ইনশাল্লাহ আপনারা বাংলাদেশে যে যেখান থেকে চাইবেন যেভাবে অনলাইনে অথবা আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, আমরা আপনাদের যোগাযোগ করলে আপনাদের কাছে আমরা মাল পৌঁছে দেব। এই বলে আমি আপনাদের সকলের কাছে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।